পর্যন্ত মসজিদে কোনো মুসল্লির আনাগোনা দেখা যাচ্ছে না। আমি যেখানে জুমার নামাজ পড়াই শোনার জন্য, এখন আল্লাহর রহমতে আযানের আগে এসে এক ঘন্টা আগে থেকে মসজিদে আসা শুরু। আযান হওয়ার দশ মিনিটের মধ্যে আমি আলোচনা শুরু করি, এক ঘন্টা আলোচনা শুরু। আলহামদুলিল্লাহ। যারা দাওয়াত করেছেন কিন্তু এখন বাড়িতে বসে আছেন, আমি আপনাদের অনুরোধ করছি মেহেরবানি করে আপনারা মসজিদে চলে আসুন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে সালাতুল জুমার নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, কিছু কথা বলার জন্য, শোনার জন্য খুশি হয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম এবং এই এলাকার কবরস্থানের শায়িত সকল মুর্দাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা সকলের কবর আযাবগুলো চিরতরে মাফ করুন, আমরা পড়ি আমিন। সম্মানিত এলাকাবাসী, খুতবার মধ্যে আমি সূরাতুল ইমরানের উনচল্লিশ নম্বর আয়াত পাঠ করেছি। আয়াতের অনুবাদ আপনাদেরকে শোনাই। যখন তিনি মেহরাবে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন, তখন ফেরেশতারা তাকে ডেকে বলল, আল্লাহর বেটি ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। তিনি আল্লাহর পক্ষ থেকে একজন এক নবী সত্য প্রমাণকারী হিসেবে আসবেন। তার মধ্যে নেতাসুলভ গুণ থাকবে, পূর্ণরূপে নিয়ম নিয়ম পালনকারী হবে, নবুয়তের অধিকারী হবে এবং সৎলোকদের মধ্যে গণ্য হবে। এখানে ইয়াহিয়া আলাইহিস সালামের সুসংবাদ দিচ্ছেন। আমি ইয়াহিয়া নবীর জীবনী থেকে আপনাদের সামনে অল্প কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দাও, পড়ি আমিন। ইয়াহিয়া আলাইহিস সালাম একজন নবী ছিলেন। সন্তানের জন্ম হয়েছে, তার নাম হযরত ঈসা আলাইহিস সালাম, ঠিক না? ওই সময় এরা ছিলেন এবং জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মারিয়ামের খালু। সে হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি যখন মেরাজ মেরাজে গেলেন, দ্বিতীয় আসমানে দুই খালাতো ভাইয়ের সাথে দেখা। দুই খালাতো ভাই কারা? হযরত করেননি। আরেকজন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি এখনো আল্লাহর কাছে আসমানে জীবিত আছেন। আবার তিনি পৃথিবীতে আসবেন, বিয়ে করবেন, ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, দাজ্জালকে প্রতিহত করবেন, ঠিক না? এরপরে ইন্তেকাল করে আবার পৃথিবী থেকে চলে যাবেন। সকল নবীদের একটা সুন্নাত ছিল বিয়ে করা, কিন্তু সেটা শুধুমাত্র এক নবীর ক্ষেত্রে হয় নাই, তার নাম হলো হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু। আপনাদের সামনে এই নবীর কিছু কথা বলার জন্য চিন্তা করেছি। সমসাময়িকভাবে আমাদের দেশে কিছু কিছু নবীর কথা, সাহাবীর কথা সবসময় আলোচিত হয়, আর কিছু কয় মাসের? ছয় মাসের কথা। এবং বর্তমান যেখানে ফিলিস্তিন, বাইতুল আকসা, জেরুজালেম, সেখানেই তার জন্ম এবং ফিলিস্তিনের পশ্চিম তীরের কাছাকাছি তার কবর সেখানে আছে। মিলে বাইশটা আয়াত আল্লাহ তাআলা কোরআনে কারীমে নাযিল করেছেন। একটা সূরা। পৃথিবীতে যত সন্তান জন্মগ্রহণ করে, সন্তানগুলো জন্মের পরে শয়তানের গুঁতা মারে। কি মারে? মারে না? গুঁতা মারার সাথে সাথে শিশু বাচ্চাগুলো কান্না করে, মা মা করে কান্না করে। কিন্তু পৃথিবীতে মাত্র দুইটা সন্তান জন্মের পরে শয়তান তার কাছে আসতে পারে নাই। একজনের নাম হলো ইয়াহইয়া, আরেকজনের নাম হলো ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এখানে কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো চলে না?
চলে।
নাকি কোবাকুবি চলে, মারামারি চলে? মারামারি কোবাকুবি আছে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ মুসলমানদের মধ্যে থাকতে হবে মুসলমানদের অস্ত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। এগুলো কি আপনারা বলেন না?
বলি।
লিল্লাহি তাকবীর। কথাবার্তা না বলে, আওয়াজ না বলে ওয়াজ ভালো হতো না। ওয়াজ ভালো হলে কথা বলতে হবে। আপনারা এই কথা মনে করবেন না যে এখানে হুজুর ওয়াজ করতে আসছে। আপনারা মনে করবেন যে হুজুর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছে, জিজ্ঞেস করবো জবাব দিয়ে দিবেন, তাহলে মজা পাবেন। আর এখানে যদি আপনি এক ঘন্টা ওয়াজ শুনেন, কিন্তু এখান থেকে বের হয়ে যদি কিছু মনে না থাকে, এই ওয়াজ শুনে কোনো ফায়দা?
নাই।
আমার এখানে আসা হোক বা না হোক, চাকরি হোক বা না হোক, আমি আসি বা না আসি, আপনারা রাখেন বা না রাখেন, যদি আজকের আলোচনা থেকে একটা শব্দ আপনার জীবনে কাজে লাগে, আমার আজকের আলোচনা সার্থক, আপনার জীবন সার্থক। আর আপনি যদি এখান থেকে একটা শব্দ শিখতে পারেন, তাহলে আজকের আলোচনা সার্থক হবে। আর না হলে আপনার শোনা আর আমার বলা দুইটাই সমান কথা।
যাই হোক, আপনাদেরকে কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বলছিলাম, দুটি সন্তান শয়তানের প্রভাব থেকে মুক্ত ছিল, তাদেরকে শয়তান আক্রমণ করতে পারে নাই, ধোঁকা দিতে পারে নাই, শয়তান তাদের কাছেও যাইতে পারে না। আল্লাহ কি আমাদের কি খেলার জন্য পাঠিয়েছে? সুবহানাল্লাহ বলেন। কি বলে? আল্লাহ কি আমাদের কি খেলার জন্য সৃষ্টি করেছে? যাও তোমরা খেলতে যাও, আমি মসজিদে যাচ্ছি ইবাদত করার জন্য। তার নাম ইয়াহিয়া, সাত বছর বয়স। তার কাছে ইবাদতের যত কিছু ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীর সালামকে নবুয়ত দিয়েছিলেন তিরিশ বছর বয়সে। কত বছর? তিরিশ বছর বয়সে। মসজিদে আকসার ভিতরে একদিন কথা বলছিলেন, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেছিলেন, ওয়াসাইয়িদান ওয়া হাসুরা, তিনি একজন ব্যক্তি যার কাছে নেতা নেতৃত্বের গুণ ছিল। সুবহানাল্লাহ। নেতা নেতৃত্বের গুণ ছিল। বক্তৃতা দেওয়ার মতো গেলেন, তখন তিনি তাদের উদ্দেশ্যে দাওয়াত দিচ্ছিলেন। তাদেরকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এক নম্বর কথা বলেছেন, তোমরা আল্লাহর সাথে শরীক করবে না, একমাত্র তারই দাসত্ব করবে, গোলামি করবে, ইবাদত করবে, তাকেই কেবল সিজদা দিবে। সুবহানাল্লাহ। প্রত্যেক নবীর দাওয়াতের মধ্যে একটা জিনিস সব সময় ছিল, সেটা হলো তাওহীদ। সেটা কি? রিসালাতের ক্ষেত্রটা কখনো কখনো ভিন্ন হয়, কিন্তু পৃথিবীতে এক লক্ষ লা ইলাহা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা। এই কথার ক্ষেত্রে প্রত্যেক নবীর দাওয়াতের মিশন ছিল একরকম। সবাই বলছিল শিরক করা যাবে না, সিজদা দিতে হবে, ইবাদত করতে হবে, আনুগত্য করতে হবে, চাইতে হবে, বলতে হবে, ধারণা করতে হবে, আশা করতে হবে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একজনের কাছে, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ ছাড়া। না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার কাছে সাহায্য চাই এবং মাত্র আপনার ইবাদত করি। সুবহানাল্লাহ বলেন। নামাজের মধ্যে আপনি ওয়াদা করেন, কিন্তু আপনি জানেন না, আপনি বুঝেন না, আপনি চিন্তা করেন না। অথচ নামাজ শেষ করে সালাম ফিরানোর পরে আবার মানুষের কাছে যায় ধর্ণা করে, মানুষের কাছে যায় আবার শিরক করে, মাজারে যায় সিজদা করে, নেতার পায়ে সিজদা করে, পীরের পায়ে সিজদা করে, ওলির পায়ে সিজদা করে, নেতার ঠ্যাং ছায় ধরে রাখে, ভাই আপনি না দিলে আমি কেমনে খামু? আসলে খাওয়ায় কে? অথচ নেতারে কয় আপনি না দিলে আমি তো হইতাম না, বাঁচায় কে? দেখছেন, সেটা কোথায় শিরক করে সেটা সে নিজেও জানে না। অথচ আপনি বলেন। দ্বিতীয় নাম্বার ছিল সালাত কায়েম করা। প্রত্যেক নবীরা সালাত পড়তেন, কারো উপরে দুই রাকাত চার রাকাত ছিলেন, তবে সব নবীদের উপরে তাহাজ্জুদ পড়া ফরজ ছিলেন। সুবহানাল্লাহ। সব নবীদের উপরে তাহাজ্জুদ পড়া ফরজ ছিলেন, সবাই তাহাজ্জুদ পড়তেন। তবে নামাজ প্রত্যেকের ছিল। আমরা যেভাবে পাঁচ ওয়াক্ত ফরজ আদায় করি, অন্য নবীরা তাদের উম্মতের নামাজের পদ্ধতি হয়তো কিছুটা ভিন্ন ছিল, কারো বেশি ছিল, কারো কম ছিল, কিন্তু প্রত্যেকের আল্লাহকে সিজদা দেওয়ার এই তরিকা পূর্বের নবীদের মধ্যেও ছিল। সুবহানাল্লাহ। হযরত ইয়াহিয়ার বক্তৃতা সালাত কায়েমের বক্তব্য প্রমাণ করে তার আমলে যেমন ছিল অন্যদের আমলেও তেমন ছিল। সুবহানাল্লাহ। তিন নম্বরের কথা ছিল সিয়াম পালন করবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআনে কারীমের সূরাতুল বাকারা আছে না নাই? নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, মুমিনরা, বিশ্বাসীরা, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে যেমন ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে। সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও নবীদের উপরে রোজা ফরজ ছিল। মুহাম্মাদের উম্মতের জন্য এটাকে জোর করে চাপাই দেওয়া হয় নাই, অন্যান্য নবীদের জন্য রোজা ফরজ ছিল, সেটা কারো তিনটা, কারো পাঁচটা, কারো পনেরোটা, কারো চল্লিশটা, কারো দুই মাস, কারো তিরিশ দিন, আছে না নাই? তাহলে বোঝা গেল হযরত ইয়াহিয়াও সিয়াম পালনের কথা বলে প্রমাণ করে দিয়েছেন আমাদের পূর্বের নবীদের মধ্যেও সিয়াম পালনের অভ্যাস। এরপর হলো দান করবে, কি করবে? মসজিদে দান করবে, মসজিদে দান করবে, মক্তবে দান করবে, রাস্তার জন্য, গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, বিপদগ্রস্ত মানুষের জন্য দান করবে। দান করার উদাহরণ সাহাবায়ে কেরামের মধ্যে ছিল কি ছিল না? আবু বকরের দানের উপরে আল্লাহ এবং তার রাসূল এত বেশি সন্তুষ্ট হয়েছিলেন, যা ছিল সব আনিয়ে দিলেন। তারা জিজ্ঞেস করলেন, তোমার ঘরে আর কি আছে? আবু বকর কয়, আল্লাহ এবং তার রাসূল ছাড়া আমার ঘরে আর কিচ্ছু নাই, সব আমি আল্লাহর কাছে দান করে দিলাম। আছে না নাই? এরপরে হলো সারাক্ষণ আল্লাহর জিকির করা। ইয়াহিয়া পাঁচ নাম্বার কথা ছিল সারাক্ষণ আল্লাহর জিকির করা, কিন্তু আজকে জিকিরের ভুল ব্যাখ্যা আমাদের দেশে আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ আফজালুজ জিকির, তেলাওয়াতুল কোরআন আফজালুজ জিকির, এরকম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকিরের কথা কোরআনে কারীমে হাদিসে আছে না নাই? কিন্তু জিকিরের শুধু এই অর্থের মধ্যেই শেষ নয়। খাবার খাবেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন, বিসমিল্লাহ বলে একটা জিকির, খাবার তার একটা জিকির, সুবহানাল্লাহ। নামাজ পড়বেন, সিজদা দিবেন, এটা একটা জিকির। আবার আপনি যখন ঘুমাতে যাবেন ঘুমের দোয়া পড়বেন, এটাও জিকির। টয়লেটে ঢুকবেন, টয়লেটের দোয়া পড়বেন, এটাও জিকির, সুবহানাল্লাহ। আপনার জীবনে যা করবেন সব জিকির, সব জিকির। জিকির শব্দের বাংলা অর্থ হলো স্মরণ করা, সুবহানাল্লাহ। কাকে স্মরণ করবে?
আল্লাহকে,
কাজে স্মরণ কাকে?
আল্লাহকে, আল্লাহকে,
খাওয়ায় স্মরণ কাকে? কথাবার্তায় স্মরণ কাকে?
আল্লাহকে, আল্লাহ,
ঘুমের সময় স্মরণ কাকে? শৌচকার্য করার সময় স্মরণ করতে হবে কাকে? লেনদেন করার সময়, ব্যবসা বাণিজ্য করার সময়, জাল মারার সময়, মাছ ধরার সময়, দুনিয়ার যত কিছু করবেন সব কিছুর ভিতরে স্মরণ করতে হবে কাকে?
আল্লাহকে।
আল্লাহ তাআলার দেখানো পদ্ধতি ব্যতীত যদি কেউ কোন রকমের কি করে লেনদেন কাজ কারবার করে আল্লাহ এবং তার রাসূলের নিয়মের বাহিরে, সেটা কি আল্লাহ কবুল করবে? করবে না। কারণ আল্লাহ এবং তার রাসূলের যে নিয়ম, যে পদ্ধতি, যে তরিকা, এটাতেই আমাদেরকে চলতে হবে। আমরা উম্মতে মুহাম্মদি, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দারা আল্লাহর নিয়ম মানবে, রাসূলের উম্মতেরা রাসূলের সুন্নাহ মানবে। যদি আল্লাহ এবং তার রাসূলের সুন্নাহর মধ্যে না থাকে, তরিকার মধ্যে না থাকে, আইনের মধ্যে না থাকে, নিয়মের মধ্যে না থাকে, তাহলে সে যত কাজ করবে, আমল হলো দুইটা, কয়টা? জোরে বলেন না কয়টা?
দুইটা।
একটা হলো নেক আমল আর একটা হলো বদ আমল। একটা হলো কি আমল বলেন না কেন? আরেকটা হলো বদ আমল। একটা নেক আমল আর একটা বদ আমল। আমল শব্দের বাংলা অর্থ হলো কর্ম। জোরে বলেন কি? আমল শব্দের বাংলা, আমার দিকে তাকান, এদিকে তাকান। আমল শব্দের বাংলা অর্থ হলো কর্ম। কি? কর্ম। এই যে কর্ম করবেন, এটা হয় আপনার পক্ষে যাবে, না হয় বিপক্ষে যাবে। হয় সেটা সুকর্ম হবে, না হয় খারাপ কর্ম হবে। হয় সেটা নেক আমল হবে, আর না হয় সেটা বদামল হবে। নেক আমল হলে আপনার জন্য উপকার আছে না নাই?
আছে।
আর বদামল হলে শাস্তি আছে না নাই? অর্থাৎ আপনার জীবনে যা কিছু করবেন সবগুলো আমল, সবগুলো জিকির, সবগুলোকে আল্লাহ এবং তার রাসূলের সুন্নাহর তরিকা থাকতে হবে। যদি থাকে এটা আপনার জন্য জিকির হয়ে যাবে, আল্লাহর স্মরণ হয়ে যাবে। আর যদি না থাকে তাহলে এটার জন্য ফাঁক দাও, শাস্তি পাইতে। বুঝা গেছে? সুতরাং হযরত ইয়াহিয়ার এখানের বক্তব্যের ভিতরে পাঁচটা কথা যখন তিনি বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই হাদিস যখন বলছিলেন, এই পর্যন্ত বলার পরে রাসূল বলে, এটা হলো হযরতে ইয়াহিয়ার বক্তব্য মসজিদে আকসার মধ্যে। আর আমার পক্ষ থেকে উম্মতে মুহাম্মদের জন্য আমারও কিছু নসিহত আছে না নাই?
আছে।
এক নাম্বার নসিহত হলো সব সময় জামাতবদ্ধ থাকবে। কি বদ্ধ? জামাতবদ্ধ থাকবে। আমাদের দেশে জামাতবদ্ধ থাকে শুধুমাত্র নামাজে, নামাজের বাহিরে আর জামাতবদ্ধ থাকে না। নামাজের বাইরে আর জামাত, নামাজের ভিতরে আপনি যখন দাঁড়ান, ইমাম যখন নামাজের কেরাত শুরু করে, কেরাত শেষে যখন রুকুতে যায় মুসল্লিরাও রুকুতে, ইমাম যখন সিজদায় যায় মুসল্লিরা তখন কোথায় যায়? আর ইমাম যখন চার রাকাত নামাজ পড়ে মুসল্লিরাও কয় রাকাত পড়ে? ইমাম চার রাকাত পড়লে মুসল্লিরা তিন রাকাত পড়লে নামাজ হবে?
না।
মুসল্লিরা পাঁচ রাকাত পড়লে হবে?
না।
কেন হবে না? কারণ ইমাম বলছে আল্লাহু আকবার, মুসল্লিরা আল্লাহু আকবার বলতে হবে। ইমাম যেভাবে করে মুসল্লিদের সেভাবেই করতে হবে। কারণ আপনি প্রথমেই স্বীকার করেছেন ইক্তেদাইতু, আমি অনুসরণ করলাম বিহাযাল ইমাম, সামনে যে ইমাম আছে।
এটা আপনি বলছেন না? যদি এটা না বলি, আপনি যদি একা একা নামাজ পড়েন, ইমাম যখন রুকুতে যায় আপনি সিজদা গেলে নামাজ হবে না। ইমাম যখন কেরাত আসতে পড়ে আপনি জোরে পড়লে নামাজ হবে না। ইমামকে অনুসরণ করতে হবে। ইমাম যেভাবে করে মুসল্লিরাও সেভাবে করে। এবার বলেন তো মুসল্লিরা সবাই একরকম করতে হবে নাকি কিছু দাঁড়ায় থাকবো আর কিছু সিজদায় যাবো? হবে?
না।
সবাই কি করতে হবে? একসাথেই সিজদা যেতে হবে, একসাথে রুকু করতে হবে। তার মানে বোঝা গেল নামাজের ভিতরে ঐক্য আছে না নাই?
আছে।
নামাজের ভিতরে সবাই একমত আছে না নাই?
আছে।
কিন্তু আসসালামু আলাইকুম বলিয়া যখন ডানে আর বামে সালাম ফিরাই, এরপরে আর মুসল্লিদের মধ্যে মিল নাই। আছে না?
আছে।
দুই ভাই ঝগড়া লাগে, আপন ভাই বেলা, এক বাপের দুই ছেলে। ভিডিওতে দেখলাম জায়গা জমিন লই যখন দুই ভাই ফারাক হয়ে গেছে, দুই ভাইয়ের সাথে দুই ভাই দ্বন্দ্ব হয়ে গেছে, কেউ বেশি পাইছে কেউ কম পাইছে, কারোর একটু ঠকাই দিছে। ফ্যামিলিগত দ্বন্দ্ব আমাদের দেশে আছে না নাই?
আছে।
এক ভাইয়ে যখন পাইছে উঠানের পুরাটা পাই গেছে, আরেক ভাইয়ের ঘরের সামনে দিয়ে এই ভাইয়ের ডাক্তার চালাই দিয়ে একবারে জমিনের চাষ করে ফেলতেছে, সেখানে রোয়া। ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব হওয়ার পরে দুই ভাই এতটা দূরত্বে সরে গেছে, এক ভাই ঘর থেকে বের হবে না, হতে দিবে না, এই জন্য সেখানের ভিতরে সে রোয়া লাগাইতে আছে। বলেন তো দেখি আমাদের দেশে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বেশি না কম? দূরের মানুষের দাওয়াত করে খাওয়ায়, দূরের মানুষের সালাম দেয়, দূরের মানুষের লগে সম্পর্ক বেশি, দূরের মানুষের খবর লয়, সব কিছু করে, কিন্তু আপন ভাইয়ের সাথে সম্পর্ক দূরত্ব, দুই ভাই দুই ভাইয়ের সাথে কথা বলে না, মিলে না, চায় না, খবর নেয় না। আছে না নাই?
আছে।
শুধু সম্পত্তির কারণে। আপনাদের এলাকায় হয়তো না, অন্য এলাকায় আছে, এখানেও আছে।
সব জায়গায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দুই ভাইয়ের দ্বন্দ্ব, তারাও কিন্তু মসজিদে আসে, হুজুর রুকুতে গেলে তারাও রুকুতে যায়, সিজদায় গেলে তারাও সিজদায় যায়। এখানে আসার পরে সবাই বলছে আমরা ঐক্যবদ্ধ আছি, নামাজ ঐক্যবদ্ধতার স্বীকৃতি দেয়, শৃঙ্খলা শিখায়। কিন্তু এখান থেকে নাম্বারে বলেছে তোমরা সবাই ঐক্যবদ্ধ থাকো, যদি ঐক্যবদ্ধ থাকো তোমাদের সবাই মিলে ঐক্যবদ্ধ থাকলে ইসরায়েল আর ফিলিস্তিনের মারতে পারবে না। বলেন তো দেখি ইসরায়েল কি ফিলিস্তিনের মারেন কি মারেন না? একজন ভাই বলেছিল ফিলিস্তিন আমার ভাই, ফিলিস্তিনের রক্ত ঝরার কারণে আমার গায়ে থেকে রক্ত হয়, ফিলিস্তিনের রক্ত ঝরতে দেব না, আল মাউতু ইসরায়েল, ইসরায়েল ধ্বংস হয়ে যাক। তার নাম ছিল ইব্রাহিম রাইসি, ইরানের প্রেসিডেন্ট। তাকে হত্যা করে ফেলার ঘটনা খবর আপনারা শুনছেন কি শুনেন নাই?
বাকিরাও যদি এরকম বলতো, মুসলমান কান্ট্রি হলো সাতান্নটা, সাতান্ন জন মুসলমানের প্রেসিডেন্ট, তারপরেও সেই নামাজ দিয়ে কোনো ফায়দা হচ্ছে না। কারণ নামাজের বাহিরেও নামাজের মতো ঐক্য থাকার দরকার ছিল। মুসলমানদের মধ্যে ঐক্য না থাকার কারণে আজকে মুসলমানরা শুধু মার খাচ্ছে। ইরানে খায়, ফিলিস্তিনে খায়, আজারবাইজানে খায়, তারপরে আপনার মিশরে খায়, পাকিস্তানে খায়, কাশ্মীরে খায়, তারপরে আপনার বলে ইরাকে খায়, তুরস্কে খায়, চীনের উইগুরে আছে না নাই? পৃথিবীর যেখানেই মুসলমান সেখানে মাইর খায়। একমাত্র কারণ তারা জামাতবদ্ধ নাই, একতাবদ্ধ নাই, ঐক্যবদ্ধ আছে। রাসূলের এক নম্বর নসিহত ছিল ঐক্যবদ্ধতা। নয়, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবনী বলতে গিয়ে রাসূলের নসিহতের মধ্যে থেকে একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। জুমার নামাজের ভিতরে সময় থাকে কম, এখানে কি বড় লম্বা ওয়াজ করার মতো সুযোগ থাকে? থাকে না। এখানে একটা বিষয় বুঝে দেওয়া কঠিন, তারপরে সংক্ষিপ্ত আকারে বলছি। হযরতে।